Guys, welcome to my another vlog. আর ঠান্ডায় না অবস্থা খারাপ হয়ে গেছে সত্যি বলতে। ঠান্ডার সময় কারো অ্যালার্জি ওঠে না, বাট আমার না ঠান্ডাতে অ্যালার্জি ওঠে। মানে আমার আজকে হাত পায়ে ঠান্ডায় অ্যালার্জি উঠে গেছে, এতটা ঠান্ডার প্রবলেম আমার। সো এখন তাড়াতাড়ি রেডি হয়ে যাই, আজকে এগারোটার সময় যেতে বলেছে, আর এগারোটা বাজতে আর কুড়ি মিনিট বাকি, তাড়াতাড়ি ফটাফট রেডি হয়ে চলে যাই, নইলে পরে আজকে demonstration দেখতে পারবো না কিন্তু। তো চলো রেডি হওয়া যাক। গাইজ, আজকে আমাদের এগারোটা থেকে মেকআপের ক্লাস শুরু হওয়ার কথা, আর এখানে এগারোটা চল্লিশ বাজে, এখনো পর্যন্ত না মেকআপ আর্টিস্ট, না মডেল, না ড্রেস, কোনো কিছু কোনো পাত্তা নেই, কেউ আসেও নি। আমি লেট করলে সেই নিয়ে অনেক বড় একটা কথা হতো, কিন্তু ওরা আসেনি, কিচ্ছুই হচ্ছে না। আমার এখন ভালো লাগছে না, তাড়াতাড়ি করবে না, পরে আমাকে যদি আবার তাড়াহুড়ো দিই তখন বলবে এত তাড়া কিসের তো। ভাই, মানুষেরও তো কাজ থাকে, তাড়াহুড়ো থাকবে না বলো তো। চলো ভেতরে যাই, দেখা ভেতরে কি হচ্ছে। ভেতরে মাত্র আমরা তিনজনই এসেছি, তিনজন না চারজন। হাই, লাইক করো, শেয়ার করো,
Like, comment, share, subscribe.
এই যে
Like, comment, subscribe সব কিছু করতে হবে, শুধু ভিডিও দেখলে হবে না।
আজকে আমাদের ছিল ক্লাস demonstration, যেখানে আউটডোর মেকআপটা দেখাবে। আর আজকে আমাদের মডেল কিন্তু সুস্মিতা ছিল। আর এদিকে আমরা সবাই এক এক করে দেখতে পাচ্ছি, এদিকে বিউটি দি আছে, অন্তরা দি, সরস্বতী দি এবং এদিকে সংযুক্তা আছে। আর এদিকে জয় কিন্তু ওর মেকআপটা কমপ্লিট করছিল। আর এদিকে ড্রেসটা কিন্তু খুব সুন্দর, আর ড্রেসটা কিন্তু জয় বানিয়েছিল। তারপর এদিকে শিবানী দি আজকে শিবানীদির মেয়েকে নিয়ে এসেছে কিউটিটাকে, তো সবাই খুব খুশি ছিল। আর এদিকে দেখো সুস্মিতাকে কি ভূত বানিয়ে দিয়েছে একদম।
দেখা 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 দেখা।
ফাউন্ডেশন।
হুম হুম
দেখো, সত্যি খুবই ভালো।
এই যেটাই না শার্ট, এই যে কি এই দেখি আমি দেখা দেখা
একজনকে ফোন করে বলো যে ওদের ওদের বলে দাও, এরকম ভাবে বলো। হবে না, অনেক দূরে দূরে বাড়ি।
স্মাইল।
না, বয়স্ক মানুষ আর কি ফোন ইউজ করে না, ব্যাটার
তুমি ফোন দেখলে এত শান্ত কেন? পোজ দেয় খুব।
আজকে আমাদের ক্লাসে কিন্তু আমরা বেশিরভাগ ওই কিউটির সাথেই কাটিয়েছিলাম, কারণ সবাই ওকে দেখে এতটা হ্যাপি হয়ে গেছিলো যে ক্লাসের থেকে বেশি ওই কিউটিকে নিয়েই ব্যস্ত ছিল। আর আমার পাশে যেহেতু বসেছিল তাই আমি একটু বেশি ব্যস্ত।
আবার কিছু বলবে তোমাকে বলছে। আও
এই যে নাও, এই গোবিন্দ, গোবিন্দ কি যেন বলবা?
আবার Very very happy returns of the day. ভালো থাকো, ভালো থাকো, হচ্ছে।
আজকে না শিবানীদির হাজব্যান্ডের বার্থডে ছিল, তাই আমরা সবাই মিলে উইশ করেছিলাম। আর এদিকে কিন্তু আমাদের যে মেকআপটা করিয়েছিল সেটা কিন্তু কমপ্লিট। আর দেখো কতটা গ্লোয়িং লাগছে। তারপর কিন্তু সবাই একসাথে আমরা ছবি তুলছিলাম এবং খুব মজা করছিলাম। যেহেতু ওরা বাইরে আউটডোর মেকআপে যাচ্ছে, তাই আমরা কিন্তু সবাই সেলফি তুলে নিচ্ছিলাম। আর অন্তরা দিয়েও সাথে যাবে ওদের। আর এদিকে জয় কিন্তু সুস্মিতার ড্রেসটা তুলে নিয়ে যাচ্ছিলো, কারণ ড্রেসটা কিন্তু অনেকটা লুক লং, আর এগুলো কিন্তু সব রেন্টে যায়, তার জন্য যাতে ড্রেসটা নোংরা না হয় তাই তুলে নিয়ে যাচ্ছিলো। আর এদিকে আমরা সবাই বেরিয়ে গেলাম বাড়ি যাওয়ার জন্য।
গাইজ, আমরা বাড়ি চলে এসেছি। আর বাড়ি আসার পরে এই যে দুইজন বদমাইশ, দেখো কি হারে আমাকে জ্বালাচ্ছে। এই লাগবে প্রচন্ড পরিমাণে, তখন থেকে না অনবরত জ্বালিয়ে যাচ্ছে। আর আমি না খাওয়া দাওয়া করে বেরিয়েছিলাম একটু বাইরের দিকে, যে বাগান দিয়ে ঘুরে বেড়াচ্ছিলাম, আর এই যে দুটো মিলে শুরু করেছে, দেখো লাঠি, কত বড় লাঠি নিয়ে মারামারি করছে। কালকে সকালবেলা এর অবস্থা খারাপ হবে, সকালবেলা আমি দেখাবো তো ভিডিওতে যে কিরকম মারছি তোকে, তারা কান ধরে উঠবোস করাবো, কালকে দেখাবো, ঠিক আছে? এখন যাই, এখন আপাতত।
কান্না করে দেবো আমি। ঠিক আছে, তাহলে আপাতত রাখি, আবার যখন পড়াতে যাবো তখন আবার ভিডিও করবো, এখন তো আর ভিডিও করছি না। বাই।
সন্ধ্যার সময় আমাদের একটু দোকানে যাওয়ার ছিল, তাই মা, আমি আর দিদি তিনজন মিলে চলে গেলাম দোকানে। তারপরে মা আর দিদি তো বাড়ি চলে গেছিলো। আমার যেহেতু পড়ানো ছিল, দিদিরা বলেছিল যে তুই একবারেই পড়াতে চলে যাস, তাই আমি কিন্তু একবারে চলে গেছিলাম টিউশন পড়াতে। আর যাওয়ার পরে আমাকে এদিকে চা খেতে দিয়েছিল, আর আমি হোমওয়ার্কগুলো কিছুটা দিচ্ছিলাম, আর ওম কিন্তু বাইরে গেছিলো একটু। তারপরে তো ওমকে একটা জিনিস গিফট করেছিলাম, সেটা নিয়ে বাইরে দৌড়াদৌড়ি, খেলা, লাফানো ঝাপানো, এতটা খুশি কি বলবো।
আরে দাঁড়াও, ভালো করে স্থির হয়ে দাঁড়াও, তারপরে না করবা। হ্যাঁ, এবার করো।
আর ওম না ছোটো কম দামি জিনিস হলেও খুব খুশি হয় সেই জিনিসটা নিয়ে।
ও ও ও চলে গেল। আরে তোমাকে উঠতে হবে না, তুমি এক জায়গায় দাঁড়িয়ে করো, তাহলেই উঠবে।
সো আজকের মতো এতটুকুই, দেখা হচ্ছে আবার নেক্সট ভ্লগে। টাটা।
দেখেছো?